আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। Moto Edge 50 Neo versus Realme 13 5G, 13 Plus 5G, এই দুইটার মধ্যে আপনার কোনটা কেনা উচিত? আজকে এই দুইটার কম্পেয়ার করে দেখব স্পেসিফিকেশন এবং ফিচার, আপনার কোনটা কেনা উচিত, কোনটা আপনার জন্য সেরা হবে। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone. দামের কম্প্যারিজনে যাচ্ছি না, দামের তুলনা করতে চাই না। দামটা ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, সেখান থেকে দেখে নেবেন। সরাসরি স্পেসিফিকেশন এবং ফিচারে ঝাঁপিয়ে পড়তে চাই। প্রথমে কথা বলা যাক এই দুইটার ডিসপ্লে সেকশনে কি কি আছে। Motorola Moto Edge 50 Neoতে 6.7 ইঞ্চির পিওলেড প্যানেল আছে, যা মূলত 120 হার্জের রিফ্রেশ রেট, 1.2K রেজুলেশনের একটা ডিসপ্লে থাকবে। অন্যদিকে Realme 13 Plus 5Gতে 6.7 ইঞ্চির একটা ফুল HD plus রেজুলেশনের ওলেড প্যানেল থাকবে, যা মূলত 120 হার্জের রিফ্রেশ রেট। এখানে আমরা Motorola পিওলেড পাচ্ছি, আর ওইটাতে Realme 13 প্লাসে ওলেড প্যানেল পাচ্ছি। রেজুলেশনের অবশ্যই ঘাটতি আছে, এটা ফুল এইচডি আর ওইটা হচ্ছে 1.2K, resolution একটু বেশি আছে। এবার যদি প্রসেসর সেকশনে কথা বলি, Motorola Moto Edge 50 Neo এই স্মার্টফোনটাতে প্রসেসর হিসাবে আছে MediaTek Dimensity 7300 processor. অন্যদিকে Realme 13 Plus 5Gতে MediaTek Dimensity 7300 Energy একটা প্রসেসর আছে। এদের শেষে আবার এনার্জি লিখে দিছে। এই এনার্জিটা থাকার কারণে যেটা হবে, হয়তোবা একটু ভালো পারফর্ম করবে Realme, মানে বলতেছে আর কি যে এনার্জি থাকার কারণে এটা একটু রেগুলার যে মিডিয়াটেক ডাইমেনসিটি আছে তার চেয়ে নাকি একটু ভালো পারফর্ম করবে। স্টোরেজের কথা যদি বলি, LPDDR4X RAM আছে দুইটাতেই, এবং দুইটাতেই স্টোরেজ টাইপ কি আছে সেটা জানা দরকার। তো Motorola Moto Edge 50 Neoতে 8 GB plus 256 GB RAM এবং স্টোরেজ আছে। এই স্টোরেজ টাইপ হচ্ছে UFS 3.1। অন্যদিকে Realme 13 প্লাসে আছে 12 GB plus 256 GB. এখানে র্যাম অবশ্যই Realme তে আগানো আছে, Motorola Moto Edge 50 Neo এটা একটু পিছানো আছে। যদিও এটা বেসিকভাবে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে একটু পিছায় আছে, মূলত পিছায় থাকবে না। কেন থাকবে না জানেন? Motorola যে ইউআই স্টক অ্যান্ড্রয়েডের একটা ভাইব দিতে পারবে আপনাকে। তো এই যে ক্লিয়ার ইউআই, কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের তেমন একটা ব্লোটওয়্যার নাই, ল্যাগ নাই, ফ্রিজ নাই, হ্যাং নাই। এই যে ক্লিয়ার একটা ভাইব, এটা আপনি একমাত্র Motorola থেকেই পাবেন, যেটা Realme আপনাকে দিতে পারবে না। Realme র ইউআইও যথেষ্ট ভালো। তো এইটাতে Realme UI 5.0 ব্যবহার করা হয়েছে, যে কারণে একটু আপডেট।
Realme র ইউআই খারাপ আমি বলতেছি না, অত্যন্ত ভালো, এটাও ভালো, সমস্যা নেই। বাট এখানে ইউআই এর দিক থেকে চিন্তা করলে Motorola একটু আগানো থাকবে আর Realme ইউআইটা কিছুটা হলেও পেছানো থাকবে। আর র্যামের সংখ্যায় যদি ধরেন সেক্ষেত্রে অবশ্যই Motorola পেছানো থাকবে, Realme আগানো থাকবে। তো যেটা বলতেছিলাম যে র্যাম Realme তে বেশি থাকলেও Motorola তে কম থাকলেও Motorola আগানো থাকবে কেন? কারণ Motorola র যে অ্যাপসের যে কাস্টমাইজেশন, সফটওয়্যার যে প্রসেসিং সিস্টেম, সেটা অত্যন্ত দুর্দান্ত। ব্লোটওয়্যার না থাকার কারণে ফোন ল্যাগ করবে না, ফ্রিজ করবে না, হ্যাং করবে না, তেমন একটা ল্যাগের দেখা পাওয়া যাবে না। Realme তো এরকম হবে না, বাট কিছুটা হইলেও ওইটা আগানো থাকতে পারে বলে আমি মনে করি আর কি। ওএস তথা অপারেটিং সিস্টেমে আছে অ্যান্ড্রয়েড 14 দুইটাতেই। রেয়ার ক্যামেরাতে যদি বলি 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর Motorola Edge 50 Neo-তে, আর সেন্সর মডেল হচ্ছে সনির সেন্সর 700C লাইটিয়া। Motorola Moto Edge 50 Neo-তে 13 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার আছে এবং 10 মেগাপিক্সেলের একটা টেলিফটো সেন্সর আছে। অন্যদিকে Realme 13 প্লাসে আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, যা মূলত সনি লাইটিয়া 6000 প্লাস সি। তো মূলত সেন্সরের সাইজ বলতে গেলে, সেন্সরের দিক বলতে গেলে, সেন্সরের মডেল বলতে গেলে Realme 13 প্লাসের সেন্সরটা অবশ্যই Motorola র থেকে পিছিয়ে থাকবে। তো ওইটাতে মোটামুটি 2 মেগাপিক্সেলের একটা মনো সেন্সর আছে Realme 13 প্লাসে, আর ওইখানে Motorola তে ছিল 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 10 মেগাপিক্সেলের টেলিফটো সেন্সর। ক্যামেরার কথা চিন্তা করতে গেলে অবশ্যই Realme 13 প্লাসের থেকে Motorola Edge 50 Neo এই স্মার্টফোনটা বেশ কিছুটা না, বরং আসমান আর জমিনের মধ্যে যতটুকু ফারাক আছে ততটুকু ব্যবধান থাকবে। Motorola Moto Edge 50 Neo-তে 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা আছে। অন্যদিকে Realme 13 প্লাসে আছে 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা selfie camera. Motorola Moto Edge 50 Neo-তে 4310 mAh এর ব্যাটারি আছে, অন্যদিকে Realme 13 প্লাসে 5000 mAh এর ব্যাটারি আছে। এখানে অবশ্যই ব্যাটারির দিক থেকে Motorola Edge 50 Neo পেছানো থাকবে, Realme 13 Plus 5G এই স্মার্টফোনটা আগানো থাকবে। চার্জারের কথা যদি বলি, Motorola Moto Edge 50 Neo-তে 68 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে এবং 15 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে। ভিন্নদিকে Realme 13 Plus 5G-তে 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে, যা মূলত আলট্রা ফাস্ট বলতেছে ওনারা, Realme আর কি। কিন্তু এইটাতে কোনো ধরনের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নাই, ওয়্যারলেস চার্জিং আপনারা সাপোর্ট পাবেন না। অন্যদিকে Realme Moto Edge 50 Neo IP68-এর rating আছে, ভিন্নদিকে Realme 13 প্লাসে IP65-এর রেটিং আছে। রেটিংয়ের দিক থেকেও Motorola অবশ্যই আগানো থাকবে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকছেন, পুরোটাই দেখছেন আশা করি। অবশ্যই বুঝতে পারছেন যে কে কোন দিক থেকে মোটামুটি আগানো আছে, কে কোন দিক থেকে পিছানো আছে। এবার অবশ্যই আশা করি ক্লিয়ার যে আপনার কোনটা কেনা উচিত। তো আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।